সত্যি আপনি এসেছেন স্বামী?
হ্যাঁ নসিমন।
আমার যে কিছুতেই বিশ্বাস হচ্ছে না।
এ কি বলছো নসিমন? যদি বিশ্বাস না হয়ে থাকে এই তো আমার হাতের আংটি, তুমি নিয়ে দেখো।
হায় আল্লাহ, সত্যি যে আমার স্বামী এসেছে।
চিনতে পেরেছো নসিমন?
হ্যাঁ স্বামী।
তাহলে দ্বারটি খুলে দাও।
তাহলে আমি দ্বারটা খুলেই দিই স্বামী।
এবার তো বিশ্বাস হয়েছে।
হ্যাঁ স্বামী।
আচ্ছা, ছয় ছয় মাস পরে তোমার বাসর এসেছি, তাই চলো না একটু বাসর করি।
ইস, তুমি যে কি বলো না, আমার বুঝি লজ্জা লাগে না।
ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, চলো নসিমন পাশা খেলতে যাই, চলো নসিমন পাশা খেলতে যাই।
ছয় ছয় মাস পরেতে আইলো স্বামী ধন ঘরেতে, ছয় ছয় মাস পরেতে আইলো স্বামী ধন ঘরেতে, চলো স্বামী ধন পাশা খেলতে যাই, চলো স্বামী ধন পাশা খেলতে যাই।
সাধি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, সাধি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, চলো নসিমন পাশা খেলতে যাই, চলো নসিমন পাশা খেলতে যাই।
সাজি পানের খিলিতে স্বামী ভোলা মন মনে রে, সাজি পানের খিলিতে স্বামী ভোলা নসি মনে রে, চলো স্বামী ধন পাশা খেলতে যাই, চলো স্বামী ধনে পাশা খেলতে যাই।
মনের কথা বলিব, প্রাণ খুলে হাসিব, মনের কথা বলিব, প্রাণ খুলে হাসিব। চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই। মনের কথা বলিব, প্রাণ খুলে হাসিব, মনের কথা বলিব, প্রাণ খুলে হাসিব। চল নসিমন পাশা খেলতে যাই, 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 চল নসিমন পাশা খেলতে যাই।